বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। উত্তরবঙ্গে হঠাৎ অস্বাভাবিক বন্যার কারণে প্রায় চার পাঁচটি জেলার পঁচিশ তিরিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে গেছে। টিএসসিতে গণত্রাণ তুলেছেন, জনগণের দেওয়া টাকা ব্যাংকে রেখেছেন। এবার সময় এসেছে উত্তরবঙ্গবাসীর পাশে দাঁড়ানোর। সমন্বয়কদের আহ্বান করছি, উপদেষ্টাদের আহ্বান করছি, আপনারা সবাই মিলে এবার উত্তরবঙ্গের দিকে তাকান, অবহেলিত এই উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়ান, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে সহায়তা করুন। দেশের মানুষের প্রতি দেশের মানুষের ভালোবাসা ধরে রাখতে, বৈষম্য দূর করতে এখনই এগিয়ে আসুন উত্তরবঙ্গবাসীর প্রতি। সবাইকে আমার আহ্বান, সবাই এগিয়ে আসুন। আশা করি আমার এই ভিডিওটা দেখার পর সবাই এগিয়ে যাবেন উত্তরবঙ্গের দিকে। বিশেষ করে সার্জিস আলম ভাই, তোমাকে বলছি, তোমার বাড়ি তো আমাদের পঞ্চগড়ের ঠাকুরগাঁয়, তুমি তো বর্তমান অবস্থা সম্পর্কে অবহিত থাকার কথা, জানার কথা যে এই পরিস্থিতি। কেন তোমার এখনও কোনো কার্যক্রম দেখলাম না ভাই? এগিয়ে যাও, আমাদের উত্তরবঙ্গবাসীর পাশে তোমরা এগিয়ে যাও। সবাইকে আহ্বান করছি, যত দ্রুত পারেন উত্তরবঙ্গবাসীর প্রতি ভালোবাসা দেখিয়ে এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান। সবাইকে আসসালামু আলাইকুম।